বন্ধুরা, মেশিনটা কোথায় বসেছে আগে জেনে নিন।
বাবু, মেশিনটা কোন জায়গায় বসেছে?
বেলডাঙ্গা ঘোষপাড়া, মুর্শিদাবাদ।
এখানে ঠিকানাটা?
মুর্শিদাবাদ বেলডাঙ্গা ঘোষপাড়া,
থানা,
থানা বেলডাঙ্গা।
Thank you.
মেশিনটা কোথায় বসেছে। এবারে এইগুলো যেটা দেখানো হচ্ছে খোদ কারখানার সঙ্গে যে আমরা যুক্ত, সেই কারণে এই ভিডিওটা দেখানো। দেখুন আমরা যেখান থেকে কড়াই তুলি, সম্বলপুরি কড়াই, যে বড় কারখানা, কত বড় কারখানা, এবং এরা স্পেশালি কড়াইয়ের কারখানা, সেইখান থেকেই আমরা মাল তুলি। ঢালাই, যে কোনো ঢালাই কারখানায় গেলে কড়াই হয় না, লোকাল কড়াই ঢেলে দেয়, মানে যে মিক্সিংটা হয় প্রোডাক্টটা, এটা হচ্ছে অ্যালয় মিক্সিং হয় সম্বলপুরি কড়াই, যে কারণে কড়াইটা সাদা। আমরা ডাইরেক্ট কোম্পানির সঙ্গে যুক্ত, যে এদের থেকে পাঁচটা ওদের থেকে দুটো এনে লোকের থেকে অ্যাডভান্স করিয়ে এক মাস পরে মাল দেবো, এই নয়। আমাদের স্টক দেখুন, কারখানা থেকে, আমাদের কারখানা থেকে চলে এলো। দেখুন আমাদের স্টক অলরেডি সব সময় আমাদের স্টক থাকে চল্লিশ পঞ্চাশটা সেট আপ থাকে সব সময়, মানে চল্লিশ পঞ্চাশ পিস করায়, মানে আটটা দশটা সেট আপ আমাদের কাছে সবসময় রেডি থাকে। তো এই মেশিনটা যেখানে গেছে, প্রথমেই শুনেছেন কোথায় গেছে, মুর্শিদাবাদ বেলডাঙ্গা, কাস্টমারের মুখ থেকেই শুনেছেন। এনাদের লাড্ডু ফ্যাক্টরি ছিল, মানে ছিল না, আছে, তার সঙ্গে এই মেশিনটা বসাচ্ছেন, মুড়ির ব্যবসা করবেন বলে শুরু করেছেন। দেখুন কাস্টমারের মুখ থেকেই প্রথমে শুনেছেন মেশিনটা কোথায় বসেছে। আর এই আমাদের মিস্ত্রি, আমাদের যে এ ওয়ান কোয়ালিটি, যেটা এইরকম ভাবে খুলে খুলে দেখানো হয়, কেউ তো আপনার কারখানার ভিডিওই দেখাতে পারবে না যে মালটা কোথায় থেকে আসে, কারণ তারা তো এর কাছ থেকে দু পিস, ওর কাছ থেকে দু পিস। কারণ আমরা অল ওয়েস্ট বেঙ্গলের মানে সব থেকে বড় হোলসেলার আমরা, অল ইন্ডিয়া জুড়ে আমরা মাল পাঠাচ্ছি। মালদা, মুর্শিদাবাদ, চাঁচল, গাজল, ত্রিপুরা, আসাম, আন্দামান পর্যন্ত আমরা মাল পাঠিয়ে দিয়েছি, উড়িষ্যা, বিহার, কাটিহার, অল ইন্ডিয়া জুড়ে আমরা মাল পাঠাচ্ছি। এবং আমাদের মালের কোয়ালিটির জন্য দেশ বিদেশ বাইরে থেকে লোক আসছে, লোকজন এসে আমাদের মাল নিচ্ছে এবং আমাদের মাল প্রপার কাজ করছে। সব থেকে বড় জিনিস, সবাই মেশিন বসায়, দুটো চ্যানেলের ওপরে ফাউন্ডেশন খাড়া করে দেয়, দিয়ে মেশিন বসিয়ে দেয়। আমাদের দেখুন, খেয়াল করুন, তিনখানা চ্যানেল আছে, ঠিক আছে, তিনখানা চ্যানেলের ওপরে মেশিন বসানো হয়েছে, ফাউন্ডেশন তৈরি হচ্ছে। এইবারে এই ফাউন্ডেশনের পরে আপনার যে বিয়ারিং পুলি যেগুলো লাগানো হয়, ও তো নিয়ে বলার দরকার নেই, কারণ আমরা কোনো রকম চায়না বিয়ারিং ইউজ করি না, কারণ চায়না বিয়ারিং এর দাম অনেক কম। আমরা বিয়ারিং ইউজ করি এসকেএফ কোম্পানির ডবল লাইন বলের হাউজিং ওয়ালা বিয়ারিং। দেখুন মেশিনের ফাউন্ডেশন বসে গেছে, কড়াইও বসে গেছে। এই যে চৌকোনা কড়াই, এটা হলো অরিজিনাল সম্বলপুরি কড়াই, এটা কারোর কাছেই পাবেন না। আর এই চৌকোটা অনেক বলে দাদা চৌকো কেন, এই চৌকো যে ব্যাসটা আছে এতেই হিটটা ধরে থাকে, এটা কোনো ডিজাইন নয়। দেখুন পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি যে মেশিনটা কিভাবে তৈরি হয় এবং পুরো ভিডিওটা দেখলে বুঝে যাবেন যে মেশিনটা কিভাবে বসানো হচ্ছে এবং মেটেরিয়ালস কোয়ালিটি কি। দেখুন পেছনে লাড্ডুর মাল তৈরি হচ্ছে কড়াইতে, এদিকে মুড়ি মেশিন ফিটিং হচ্ছে। তো যাই হোক, আমরা এরকম প্রচুর কারখানায় প্রচুর রকম মেশিন বসিয়ে আসছি। আর ভালো করে লক্ষ্য করুন, আমাদের চ্যানেলগুলো সব গ্যালভানাইজ, সাদা লোহা, কোনো কালো লোহা ইউজ হয় না। কালো লোহা কেন আর সাদা লোহা কেন আপনি জিজ্ঞেস করতে, দেখুন তিনখানা চ্যানেলের ওপরে মেশিন বসে আছে। তিনখানা চ্যানেল কেন না, দুখানা চ্যানেল দিলে মোটরের ভাইব্রেশনে মাল কেঁপে ফাউন্ডেশন কেঁপে যায়, যে কারণে এই আমরা তিনখানা চ্যানেল ইউজ করি। কেউ ইউজ, কোনো কোম্পানি ইউজ করে না। দু মাথায় দুখানা চ্যানেল দেয়, মাঝখানে একটা বক্স ফ্রেম দিয়ে দেয়, সব ঝালাই মাল। আর সবসময় জানবেন মেশিনে, মানে এই সব মেশিনে ঝালাই মাল হলে যখন ভাইব্রেট করতে করতে ঝালাই ছেড়ে যাবে, পুরো ফাউন্ডেশন নষ্ট হয়ে যাবে। আমাদের টোটালি নাট বল্টু সেট আপ, কোনো ঝালাই হয় না মেশিনে। তো এই হচ্ছে ব্যাপার। দেখুন প্রত্যেকটা জিনিস কত সুন্দর ফেন্সি মেশিন, আর মেশিনের ফিনিশিং দেখবেন। সব থেকে বড় কথা, আমাদের মেশিনে কোনো রকম জালি ব্যবহার করা হয় না। অনেকে জালি ব্যবহার করে, বলে এই হবে। দেখুন মেশিনের ফিনিশিং দেখুন, কত সুন্দর কোয়ালিটি দেখুন। যে মেশিন দেখলে মানুষ বলবে যে সত্যি একখানা মেশিনের ফাউন্ডেশন হয়েছে। আপনারা তো প্রচুর জায়গায় প্রচুর মেশিন দেখবেন, মুখে জালি লাগিয়ে অনেক কিছু কায়দা করে, আর যত অক্সিজেন পাস হবে ততই জ্বালানি পুড়বে। আর আমাদের এই তো মেশিন জ্বালানো হবে একটু পরে, আপনাকে পুরো সিস্টেমটাই দেখানো হবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পুরো ফাউন্ডেশন তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং এই কারণেই আমরা এইভাবেই মেশিন বানাই এবং মানুষের কাছে তুলে ধরি, এবং প্রত্যেকটা জিনিস এ ওয়ান কোয়ালিটি দিই বলে দেশ বিদেশ থেকে লোক আমাদের কাছে ছুটে আসে। হয়ে গিয়ে এইবারে মুড়ি ভাজা শুরু হয়ে গেছে, এবারে চাল গরম করা হচ্ছে। আমাদের মিস্ত্রি গিয়ে তিন দিন আপনাদের কাছে থাকবে, পুরো ফাউন্ডেশন বানিয়ে মেশিন বসিয়ে মুড়ি ভেজে দেখিয়ে দিয়ে আসবে, মানে পুরো হাতে ধরে দেখিয়ে দিয়ে আসবে। আমাদের যে মেশিন, যে আমাদের যে মিস্ত্রি, দেখুন জ্বালানি যেখানে ব্যবহার করা হচ্ছে কোনো আগুনের একটা ফলকাও ফুলিও মানে ফুলকি বাইরে আসছে না, কোনো আগুনের কোনো কিছু পাশে দাঁড়িয়ে। কিন্তু অন্য জায়গায় দেখবেন মুখ থেকে যখন আগুন ফেলবে, ব্যাক মারবে আগুন, জানবেন ওই ফাউন্ডেশন হয়নি, প্রবলেম হয়ে গেছে, মিস্ত্রি করতে পারেনি। তো এই হচ্ছে বাড়ির মেয়েরাও ভেজে দিতে পারে, দেখতেই পাচ্ছেন এখানে মহিলারাই করবেন। তো সেই কারণেই মেশিনটা বসানো হয়েছে। এবং এই কাজটা অনেকেই বলে মুড়ি মেশিনে প্রফিট হবে। দাদা একটা কথা বলি, পয়সা আপনার, ব্যবসা করতে হবে আপনাকে, আমরা শুধু মেশিন দিয়ে দেবো, টেকনিক বুঝিয়ে দেবো। সেই কারণে কোনো ব্যবসা করার আগে প্রত্যেক ভিডিওতে বলি এবং প্রত্যেক ভিডিওতে বলবো, নিজে যাচাই করে দেখবেন এই ব্যবসাটা আপনার জন্যে কিনা, আপনি পারবেন কিনা, আপনার দ্বারা সম্ভব কিনা। কারণ পয়সা যখন বেরিয়ে যাবে মেশিন কেনার পরে আপনাকে কেউ আর চিনবে না। সেই কারণে বারবার বলি, যখন মেশিন কিনবেন আগে ডিসাইড করবেন যে এই মেশিনটা আপনার নেওয়া উচিত কিনা, ব্যবসাটা করতে পারবেন কিনা। দেখুন মুড়ি ব্যবসা চলবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ ওয়েস্ট বেঙ্গলে সকালে উঠেই মুড়ি লাগে প্রত্যেকের ঘরে, এটা চলবে, লাগবেই। কিন্তু লাগলেও সেই ব্যবসাটা আপনি টেনে নিয়ে যেতে পারবেন কিনা সেটা নিজেরা ভাববেন। কারণ আমাদের দায়িত্ব নয় যে আপনার ব্যবসা দাঁড় করিয়ে দিয়ে আসা। অনেক ইউটিউব চ্যানেলে বলে এত টাকা কামান, অত টাকা কামান, এগুলো টোটালি ফ্রড। আপনার ইনকাম আপনার খাটার ওপরে, আপনার টাইমের ওপরে, আপনার টেকনিকের ওপরে। এইবারে যদি আপনি ভুলে যান যে আমি মেশিন বসিয়েছি মানে কাল সকাল থেকে হাজার হাজার টাকা ইনকাম হবে, কোনোদিনই না। সেই জিনিসগুলো আগে ডিসাইড করবেন, করে তারপরেই মেশিন নিতে আসবেন। তাহলে জীবনে কোথাও ঠকবেন না, কোনো কাজেই ঠকবেন না। আর যারা ক্যালকুলেশন করে না, লোকের কথা শুনে ব্যবসা শুরু করে ফেলে, ইউটিউবে বিজনেস আইডিয়া বলে নানান রকম আইডিয়া দিচ্ছে, বলবে ঘন্টায় চারশো টাকা কামান, মানে ছ ঘন্টা কাজ করলে চার ছক চব্বিশশো টাকা, আর চব্বিশশো টাকা মানে হচ্ছে বছরে, মাসে হচ্ছে লাখ লাখ টাকা। আমার হিসেবে আসছে না, ক্যালকুলেশন আসছে না, সেসব ক্যালকুলেটার বের করতে হবে বড় বড়। তো যাই হোক, এরকম কথা শুনে আসবেন না, সবসময় নিজে ক্যালকুলেশন করবেন যে এই ব্যবসাটা নিজে করতে পারবেন কিনা, তারপরেই কিনতে আসবেন। দেখুন মেশিনের ফিনিশিং, নতুন হাতে কাস্টমার মুড়ি ভাজছে, কত সুন্দর কোয়ালিটি, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর সব কিছুই আমাদের ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দেওয়ার কারণ এটাই, যাতে মানুষ সচেতন হয় এবং সচেতন হয়ে ব্যবসা করে। কারণ আমিও নিজে ঠকে ঠকে উঠেছি, তাই জন্য মানুষকে ঠকাতে গেলে আমারও বুক কাঁপে। মানে Mtpgold অনার বলছি, সেই অনারের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বলছি, কাউকে ঠকাতে গেলে বুক কাঁপে। আর রোজ সকালবেলা উঠে ভগবানের কাছে বলি, ভগবান যেন আমার দ্বারা কোনোদিন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে এতগুলো কথা বলা। তো নিজেরাই ডিসাইড করবেন, নিয়ে ঠকবেন না, নেওয়ার আগে ঠকুন, কতবার কিভাবে ঠকা যায় চিন্তা ভাবনা করুন যে আমি ঠকছি না, প্রপার কাজ করছি, জেনে কাজ করুন, কোনোদিন ফাঁসবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। যদি আমাদের এই ভিডিওটা, এই ইনফরমেশনটা কাজে লেগে থাকে, যদি কোনো ট্রাস্টেড কোম্পানি বলে মনে হয়, আমাদের এই চ্যানেলে আমাদের নাম্বারে কল করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের সঙ্গে থাকবেন। আপনার উপকার ছাড়া ক্ষতি হবে না, এইটুকানি বলতে পারি। কারণ Mtpgold একটা ব্র্যান্ড, বিশ্বস্ত ব্র্যান্ড, ব্র্যান্ডেড হতে চাই আপনাদের আশীর্বাদে। তো যদি আপনারা আশীর্বাদ করেন আমরা এগিয়ে যাব। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।